আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায় এবং রহমতে। আপনারা ভিডিওগুলো দেখছেন এবং জানি না কেউ কীভাবে নিচ্ছেন ভিডিওগুলো আর কি আমল করছেন না করছেন না। আমি শুধু আমার কর্তব্যটা করে যাচ্ছি। আপনারা ভিডিওগুলো দেখেন, বুঝেন আর ভাবেন আল্লাহ তাআলা আপনার কাছে কি চাইছেন। তো আমার আজকে বক্তব্য হচ্ছে যে আমরা এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন এক পরীক্ষা করার জন্য, যে আমরা পৃথিবীতে পরীক্ষা দিচ্ছি। একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ইতিপূর্বে আমাদের যত উত্তরসূরি বা যত আমাদের দাদু বা নানা বা খালা বা ফুফু যত কেউ এসেছিল পৃথিবীতে, সব আমাদের চোখের সামনে তারা চলে গেছেন অথবা চলে যাবেন। আমরাও একদিন চলে যাব। কিন্তু আমরা কি ছেড়ে যাচ্ছি এই পৃথিবীতে, আমরা কি করছি, এটা আমাদের ভাবতে হবে যে আমরা শুধু সম্পদের পিছে দৌড়াচ্ছি নাকি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা কিছু করছি। সেদিকে একবার ভাবেন, একবার বুঝেন আপনার পৃথিবীতে আসার উদ্দেশ্য কি, আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে কি উদ্দেশ্যে, একবার সেই উদ্দেশ্যটা আপনি ভাবেন, তারপরে আপনি হয় যা করেন করবেন। তা আপনার আগে পৃথিবীতে আসার উদ্দেশ্যটা, প্রধান উদ্দেশ্যটা আপনি ভাবেন যে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে কেন পাঠিয়েছে। শুধু কি অন্যের হক মেরে খেতে আপনাকে পাঠিয়েছে, নাকি ভাইয়ের হক মেরে খেতে পাঠিয়েছে, নাকি কোনো পড়োশির জমি দখল করতে পাঠিয়েছে, নাকি অন্যায়ভাবে কোনো এতিমকে মারার জন্য আপনাকে পাঠিয়েছে? একবার আপনি ভাবেন আপনার কি উদ্দেশ্যে আপনাকে এখানে পাঠানো হয়েছে। আপনি এ দুনিয়াকে কতটা গুরুত্ব দিয়েছেন, যতটা গুরুত্ব আপনি আখেরাতকে দেননি। কিয়ামত, জান্নাত, জাহান্নাম যে হবে, মৃত্যুর পরে যে একটা জীবন, আল্লাহ তাআলা আমাদের এই কোরআনের মধ্যে বলছেন, আমরা কজন মানছি বা কজন বুঝছি? শুধু আমরা বিভিন্ন যখন কোনো মুফাসসির একরাম বা কোনো আলোচনা বা জালসা হয় বা কোনো কোথাও কোরআনের মাহফিল বসানো হয়, তো আমরা সেখানে শুধু শুনি, যতক্ষণ শুনি ততক্ষণ আমাদের মাথায় থাকে, বা যখনই আমরা মাহফিল থেকে বা সেই কোরআনের আলোচনা থেকে বা কোনো হাদিস এর আলোচনা থেকে, কোনো মাহফিল থেকে যখন আমরা বেরোই, তখনই আমাদের মাথা থেকে সেগুলো উঠে যায়। এগুলো স্বাভাবিক, মানুষের যেই নৈতিকতা আছে, মানুষ যে বুঝে তার এটা স্বাভাবিক। কেননা শয়তান সবসময় আমাদের শত্রু, শয়তান আমাদের পাশে সবসময় লেগে থাকে, সেটা মানুষরূপী হোক আর জিনরূপী হোক, তারা চায় সবসময় আমাদের ক্ষতি করতে। তা আমাদের শয়তানকে উপেক্ষা করে, শয়তানকে বুড়ো আঙুল দেখিয়ে আমাদের এক লক্ষ্য স্থির করতে হবে। আর সেই লক্ষ্য হচ্ছে কি? AL QURAN, AL QURAN, AL QURAN। আমাদের এই কোরআন দিয়ে জীবন গড়তে হবে, এই কোরআন থেকে আমাদের সমস্যার সমাধান নিতে হবে। তাহলে দেখবেন আপনি এই দুনিয়াতেও সফল আর পরকালেতেও সফল হবেনই। আর পরকালের পুরস্কার এই দুনিয়ার পুরস্কার থেকে অধিক অধিকতম দামি এবং সবচাইতে মূল্যবান। আজকে বলছিলাম এ পৃথিবীতে এমন এমন সমস্যা আল্লাহ তাআলা আমাদের দিবেন এই পরীক্ষার মাধ্যমে। আমরা যে পরীক্ষা হলে বসি, যখন কোনো ছাত্র বা কোনো চাকরির পরীক্ষাতে যখন আমরা বসি, তখন বিভিন্ন রকমের প্রশ্ন আমাদের দেওয়া হয়, বিভিন্ন রকমের পরীক্ষার জন্য আমাদের যাবতীয় যত কিছু মানে প্রশ্ন দেওয়া হয়, তার মাধ্যমে আমাদের বুঝে সুঝে করতে হয়। কিন্তু আমাদের পরীক্ষার যদি আমরা পাস ফেল করে যাই, তখন আমাদের মুখটা কেমন হয়, বা যখন আমরা পরীক্ষার মাধ্যমে যখন কেউ ফার্স্ট এলো, কেউ সেকেন্ড এলো, কেউ থার্ড এলো, এভাবে আমাদের পরীক্ষার রেজাল্ট আমরা বের হয়, আমাদের ছাত্রদের বের হয়, বা কেউ চাকরির পরীক্ষা দেন তখন বের হয়। কিন্তু সব কিছুর সমস্যার সমাধান একটা আছে, আপনাকে পড়াশোনা করতে হবে বেশি করে। তাহলে আর দেখবেন আপনি একবার বিফল হলেন, আরেকবার বিফল হলেন, আরেকবার বিফল হলেন, দেখবেন একদিন ঠিক আপনি সফল হয়ে যাচ্ছেন। তো সেরকম এই আল্লাহ আমাদের এই জীবনটাই, এই পৃথিবীতে নানান সমস্যা আপনাকে ঘিরে ধরবে, নানান চারিদিক থেকে আসবে সমস্যা, সেটা পরিবার থেকে হোক, সেটা আর্থিক দিক থেকে হোক, সেটা হতে পারে কোনো আত্মীয় স্বজনের দিক থেকে হোক, সমস্যা কিন্তু আসবেই। আপনাকে যতই আপনি সম্পদ হোক, যতই আপনার সম্মান হোক, যতই আপনার সব কিছু থাকুক না কেন, আপনাকে সমস্যা ঘিরে ধরবেই ধরবে। এটাই আল্লাহর পরীক্ষা, এটাই আল্লাহর বিধান। আপনাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য বা আল্লাহকে রাজি করার জন্য। আপনি যখনই কোনো কিছুর পিছনে দৌড়াবেন বা যখনই কোনো সম্পদ, যখনই কোনো এই পৃথিবীর কোনো চিজকে হাসিল করার জন্য, কোনো জিনিসকে পাওয়ার জন্য যখনই আপনি প্রতিযোগিতা শুরু করবেন, সমস্যা আপনাকে তেড়ে আসবেই আসবে। আর এমন না যে আপনি এগুলো করেন না, কোনো মুমিন বান্দাও দেখবেন এমন সমস্যায় সারা জীবন তার সমস্যায় পার হয়ে যায়। এটা আল্লাহর তরফ থেকেই পরীক্ষা। কিন্তু বেশিরভাগ যারা সম্পদের পিছে দৌড়ায় বা যারা এই পৃথিবীতে ইজ্জত পাওয়ার জন্য যারা সম্পদের পিছে দৌড়ায়, সম্পদ এক কথায়, সম্পদের পিছে দৌড়ায়, তাদের দেখবেন বেশি সমস্যা, তাদের দেখবেন বেশি কষ্ট, দুঃখ আছেই, লেগেই থাকে। এক একটা হতে পারে আল্লাহ তাদের ছাড় দিয়েছেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেবেন না ওই লোকগুলাকে যারা দেখবেন সম্পদ পেয়ে একবারে সুখী আছে, একবারে বলছে আমার কিছুই তো অসুবিধা নাই, আমার কিছুই তো সমস্যা নাই, কি আল্লাহর পরীক্ষায় কি। দেখবেন এগুলো অনেক এমন এমন লোক আছে, তারা বলবে কিসের সমস্যা, কিছু তো সমস্যা দেখতে পাই না। তা আল্লাহ তাদের ওই লোকগুলাকে আল্লাহ ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেবেন না, এটা মাথায় রাখবেন আপনি। আর বলছিলাম যে সমস্যার কথা, সমস্যা চারিদিক থেকে আসবে। তো সেই সমস্যাগুলোর যখনই আসবে আপনার কাছে, যখনই সেই সমস্যাগুলো আসবে তখনই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর ধৈর্য ধারণ কথা আল্লাহ তাআলা কোরআন এর সূরা আল আসরের মধ্যে এমনভাবে বলেছেন, আপনারা চাইলে পড়তে পারেন যে ওয়াল আসর, আল্লাহ বলছেন সময়ের কসম খাচ্ছেন আল্লাহ, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাত ওয়া তাওয়াসসাউ বিল হক ওয়া তাওয়াসসাউ বিস সাবর। আল্লাহ সময়ের কসম খেয়ে বলছেন যে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ভাবতে পারছেন আল্লাহ নিজেই সময়ের কসম খাচ্ছেন। কেন খাচ্ছেন? এটাকে সত্য প্রমাণিত করার জন্য। এটাতে এক বিন্দু পরিমাণ মিথ্যার অবকাশ নাই। স্বয়ং কে বলছেন? আপনার সৃষ্টিকর্তা বলছেন। চারিদিকে দেখেন সব কিছু আল্লাহর সৃষ্টি, দেখতে পাচ্ছেন আপনি? আমি তো দেখতে পাচ্ছি, আপনাদের কথা আমি বলতে পারবো না, আপনাদের কথা আমি জানি না, আমি তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহর নিয়ামত, প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহর সৃষ্টি, প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ আল্লাহ, চারিদিকে শুধু আল্লাহ আল্লাহ, চারিদিকে দেখেন শুধু আল্লাহ আল্লাহ, চারিদিকে শুধু আল্লাহর সৃষ্টি। আপনি কোথায় যাবেন একবার এই সৃষ্টি জগৎ থেকে বের হয়ে দেখেন। তো আমি বলছিলাম সমস্যার কথা, তো আল্লাহ সময় শপথ করে বলছেন যে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তারপরে বলছেন আল্লাহ তাআলা ওই লোকগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যারা, আল্লাহ তাআলা বলছেন কোন লোকগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যারা আল্লাহর উপরে ভরসা রেখে ধৈর্য ধারণ করে এবং সবর করে, সবুর করে এবং ভাবে এগুলো আল্লাহ দিয়েছেন, এগুলো কষ্ট আল্লাহ দিয়েছেন, আল্লাহ একদিন কি করবেন, সেটাকে দূর করে দেবেন। ওই লোকগুলা, ওই ব্যক্তিগুলো যারা এইভাবে আল্লাহর উপর ভরসা রেখে সহ্য করে, ধৈর্য ধারণ করে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। সুবহানাল্লাহ। এই সূরাটার মানে যদি আপনি বুঝেন এবং পড়েন এবং আমল করেন, একটা আয়াতের মধ্যেই সব কিছু সমস্যার সমাধান পাওয়া যায়। একবার ভাবেন, একবার বুঝুন আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন। এত সমস্যা দেখে আমার কত ছাত্র ভাইয়েরা, কত মানুষ খবরের কাগজে পাওয়া যায়, আড়স পড়োশে দেখলাম, কোনো হিরো হিরোইনকে দেখলাম কত তারা সমস্যায় পড়ে তারা এই জীবনটাকে তারা শেষ করে দিচ্ছে। তারা একবারও ভাবল না তার সৃষ্টিকর্তা তাকে কি বলছে, তার পালনকর্তা তাকে কি বলছে। একবারও সে জানলো না, একবারও সে বুঝলো না, তার এই জীবনটাকে সে শেষ করে দিল সামান্য কিছু সমস্যা দেখে, সামান্য কিছু প্রবলেম দেখে। একবারও সে দেখলো না তার আল্লাহ তাকে কি বলছে। তো আসুন আমরা সব কিছু সমস্যার সমাধান এই আল্লাহর উপরে ছেড়ে দিই এবং আল্লাহর উপরে ভরসা রেখে সহ্য করে নিই, ধৈর্য ধরে নিই। তাহলে দেখবেন আপনার এই জীবনটাও সফল হচ্ছে আর পরকাল হচ্ছে। এটা হচ্ছে আল্লাহর বিধান, এটা হচ্ছে আল্লাহর কানুন। তো চলেন সবাই AL QURAN, কোরআনের আলো দিয়ে আমাদের জীবনটাকে তৈরি করি এবং কোরআন থেকে আমরা সমস্যার সমাধান নিই। তো আলোচনা হচ্ছিল সূরা AL QIYAMAH। ইতিপূর্বে 1 থেকে 31 নম্বর আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলা আমার চ্যানেলের মধ্যে ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। আমি সিরিয়াল অনুযায়ী, টাইটেল অনুযায়ী নাম দিয়ে রেখেছি। এত থেকে এত নম্বর আয়াত আজকে বা কালকে বা পরশু এইভাবে আলোচনা হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাহলে আপনার বুঝার এবং আমল করার সুবিধা হবে ইনশাআল্লাহ। তো চলেন আল্লাহ 32 নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লাহ, বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল এবং ফিরে গিয়েছিল। এখানে আল্লাহ 31 নম্বরে কি বলছেন আগে দেখা যাক যে, সুতরাং সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি। যারা বেঈমান বান্দা, যারা নাফরমান বান্দা, যারা এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে বসে আছিল, তারা যখন মৃত্যুর পর হবে, তারা আল্লাহ তাআলা বলবেন সে তো বিশ্বাসও করেনি, সে বিশ্বাসও করেনি আর সালাতও আদায় করেনি, নামাজও আদায় করেনি। আর যে কিয়ামত হবে, তাকে মৃত্যুবরণ করে আবার যে তাকে হিসাব নেওয়া হবে তার এই জীবনের, এই পার্থিব জীবনের, এই ক্ষণস্থায়ী জীবনের, সে একবারও ভাবেনি তার এই কথা যে তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আর তার হিসাব কিতাব নেওয়া হবে, সেটা সে একবারও ভাবেনি। সে কি করেছে? সে নিজের মতো করে জীবনযাপন করেছে। সে নিজেই বলেছে আমি তো সব, আমি তো সব কিছু, আমার কিসের সমস্যা, আমার কিসের প্রবলেম। কোন ব্যক্তি যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর কোরআনকে বুঝে না, আল্লাহর দেওয়া পাঁচটি বিধান, পাঁচটি যে ইসলামের খুঁটি, এই খুঁটি দিয়ে তাদের জীবনটাকে যারা ঠেকিয়ে রাখেনি, তাদের কথা আল্লাহ তাআলা বলছেন। এবং বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল, বরং সে এই কথাগুলোকে মিথ্যা বলেছিল, এই কথাগুলোকে বানোয়াট ভেবেছিল। সেই কালেই আমাদের নবী সাহেব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও অনেক মানুষ এ কথা বলেছে, আজও দেখেন অনেক মানুষ এই কথাগুলো বলছে। তখনও ওই ওই যুগেও সেই মানুষ, সেই রকম মানুষ ছিল, এখনও তার ব্যতিক্রম নাই। এখনও অনেক মানুষ এরকম আকীদা রাখে, কি বলে, যারা এগুলোকে প্রত্যাখ্যান করে, এগুলোকে মিথ্যা বলে এবং ফিরে গিয়েছিল এবং আল্লাহর দিন থেকে তারা ফিরে গিয়েছিল বা ফিরে চলে এসেছিল। আল্লাহর দিনের মধ্যে তারা অনেক বেদাত ঢুকিয়ে দিয়েছিল। এইভাবে আল্লাহ তাআলা দেখেন কি সুন্দর আলোচনা করছেন। তাফসীরগণকে বলছেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা জ্ঞান করেছে এবং ঈমান আনয়ন ও আনুগত্য করা হতে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা ঈমান আনেনি। আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ, আমাদের কলিজার টুকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা বলেছে। দেখবেন অনেক মানুষ এমন আছে যারা ইসলামের মধ্যে থেকেও ইসলামের কোনো বিধান, কোনো আইন মেনে চলে না। তারা কিসের মুসলমান? তারা কিসের মুসলমান? তারা কিসের মুসলমান? শুধু নামেই মুসলমান হবে না, কামে আপনাকে দেখাতে হবে, কাম করে আপনাকে দেখাতে হবে যে আপনি মুসলিম, আপনি মুসলিম। মুসলিম শুধু নামের নয়, আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। আপনাকে ত্যাগ স্বীকার করে আপনার ইচ্ছাটাকে আল্লাহকে দিতে হবে, আর আল্লাহ যা বলেছে আপনাকে সেই কাজটা আপনাকে এই পৃথিবীতে করতে হবে। তাহলে দেখবেন আপনি এখানে সফল, আর পরকালে তো সফল হবেনই। এরপরে 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা সুম্মা জাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, তারপর সে দম্ভ ভরে পরিবার পরিজনের কাছে চলে গিয়েছিল। দম্ভ ভরে পরিবার পরিজনের কাছে চলে গিয়েছিল। ওই ব্যক্তিগুলোর কথা বলছেন যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর নিয়ামত পেয়েও যারা অস্বীকার করছে, ওই লোকগুলোর কথা বলছেন যারা নামাজ পড়ে না, সলাত আদায় করে না, যারা আল্লাহর এই কোরআনকে মিথ্যা ভাবে, এই কোরআন দিয়ে যারা নিজের সমস্যার সমাধান খুঁজে পায় না, সেই লোকগুলোকে আল্লাহ বলছেন তারা কি, তারা দম্ভ ভরে, তারা গর্ব করে নিজ পরিবার পরিজনের কাছে চলে গিয়েছিল। শুধু নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজনের নিয়েই ব্যস্ত ছিল যারা, তারা এই দুনিয়ার মায়াতে মহব্বতে পড়ে আল্লাহকে ভুলে গেছে। তাদের কথা আল্লাহ তাআলা বলছেন যে তার অতঃপর সে তার পরিবার পরিজনের নিকট ফিরে গিয়েছিল দম্ভ ভরে, অহংকারের সাথে দম্ভ ভরে। অহংকার, আল্লাহ আর একটা কথা যে আল্লাহ অহংকারীকে এই পৃথিবীতে বরদাস্ত করেন না। একটু আগে ভিডিওর প্রথমে আমি বললাম যে এই পৃথিবীটা অহংকারে সবাই চলে। আপনাকে অহংকার আল্লাহ তাআলা ছাড় দিচ্ছেন, কিন্তু ভাববেন আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দেবে না। যদি পৃথিবীতে এক পাও জমিনের ওপরে যদি আপনি অহংকারভাবে চলেন, তো এই জমিনটা যেখানে আপনি অহংকার করে পা রেখেছেন, এই জমিনটা আপনার বিরুদ্ধে আল্লাহকে সাক্ষী দেবে যে আল্লাহ, আপনার এই বান্দা, আপনার এই বান্দি এই পৃথিবীতে, এই জমিনে আমার বুকের ওপরে চড়ে আপনার নাম তো নেইনি, আর গর্ব সহকারে দম্ভ ভরে চলেছে। আপনার সেদিন আপনার কি অবস্থা হবে সেদিন ভাবতে পারেন একবার। তো ওই লোকগুলা কি করে যারা দম্ভ ভরে চলে, যারা অহংকার করে চলে আর নিজের পরিবার কাছে ফিরে যায়, আর আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর দেওয়া বিধান যারা মানে না, তাদের কি শাস্তি? তাদের একটাই ঠিকানা জাহান্নাম। জাহান্নাম আগুনের পোশাক, আগুনের সব কিছু তাদের ভাগ্যে জুটবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। এরপরে 34 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, আওলা আল্লাহ ফা আওলা, দুর্ভোগ তোমার জন্য এবং দুর্ভোগ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সেই লোকগুলাকে দুর্ভোগ তাদের, তারা আমরা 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 দেখেন কোনো কিছু যদি হয় বা কোনো কিছু যদি কাউকে অভিশাপ দিই, তুই নরকে যা, তুই জ্বলে মার, তুই পুড়ে মার, তুই মরে যা, তুই শেষ হয়ে যা। আমরা এভাবে দেখবেন কাউকে দেখবেন এভাবে কাউকে অভিশাপ দেয় মানুষ, কাউকে ভৎসনা করে এভাবে যদি রেগে যায়। তো আল্লাহ তাআলা ওই লোকগুলাকে কি বলছেন, যারা আল্লাহর বিধান মানে না, যারা আল্লাহর দেওয়া পাঁচটি বা ইসলামের যেটা পাঁচটি খুঁটি আছে সেগুলোকে মানে না, নামাজ পড়ে না, আল্লাহর দেওয়া বিধানকে মানে না, তো ওই লোকগুলোর কী হবে? দুর্ভোগ। তারা দুর্ভোগ বলছেন তোমার জন্য, দুর্ভোগ তোমার জন্য এবং দুর্ভোগ, যে তারা চুল হয়ে যাক বা তারা মরে যাক, তারা শেষ হয়ে যাক, তারা জাহান্নামে পতিত হোক। ভাবতে পারছেন আপনার কি অবস্থা হবে? একবার যদি ভাবেন তাহলে এর মধ্যে অনেক অনেক শিক্ষা আছে। স্বয়ং আপনার সৃষ্টিকর্তা, আপনার আল্লাহ আপনাকে আমাকে বলছেন যে দুর্ভোগ ওই ব্যক্তি যারা নামাজ ছাড়িয়ে দিচ্ছে, দুর্ভোগ ওই ব্যক্তিদের জন্য যারা কোরআন দিয়ে নিজের সমস্যার সমাধান করলো না, দুর্ভোগ ওই ব্যক্তিদের যারা এই পৃথিবীর দুনিয়াকে সর্বশ্রেষ্ঠ বলে ধরে আছে, দুর্ভোগ তাদের জন্য যারা অন্যের হক মেরে খাচ্ছে। একবার ভাবেন তো, সেদিন আল্লাহ যদি আপনার স্বয়ং সামনে এসে বলে আপনি চলে যান এখান থেকে, হটে যাও, সরে যাও, এদেরকে যে জাহান্নামে ফেলে দাও, তাহলে আপনার অবস্থা কি হতে পারে সেদিন একবার ভাবেন। সেদিনের কথা ভেবে আপনি ফিরে আসুন আল কোরআনের আলোর মধ্যে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া জীবনের মধ্যে ফিরে আসুন, ফিরে আসুন, একবার ফিরে আসুন, একবার ফিরে আসুন। আর দেখেন আপনার জীবনটা কত সুন্দর হয়ে যাচ্ছে, আর আল্লাহ আপনাকে কত ভালোবাসে। একবার ফিরে আসুন। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা বলছেন, মুফাসসির একরামের মুখে শোনা এবং আমিও দেখেছি যে এই পৃথিবীর দেখছেন, এই পৃথিবীতে আসমানটা দেখেন মাথার উপরে, যদি আপনি মহাশূন্য আছে বিজ্ঞানীরা বলছেন, তো আল্লাহ তাআলা বলছেন এক আসমান এই মহাশূন্যের পরে আছে। তো যদি এই পৃথিবীর থেকে আপনি শুরু করে যে মহাকাশ পর্যন্ত আপনি যদি গুনাহ ঠেকিয়ে দেন আর একবার অন্তর থেকে বলেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আমাকে মাফ করে দিন, আমি অন্যায় করেছি, তাহলে আপনার বলা যতক্ষণ দেরি হবে না আল্লাহর ক্ষমা ততক্ষণ আল্লাহ আপনাকে ততক্ষণ আগেই ক্ষমা করে দেবেন। এটাই হচ্ছে আল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ। আমাদের ভয় দেখিয়ে দিয়েছে। ও আমার ভাই বন্ধুরা, আমাদের কেউ তো কেউ, কেউ না কেউ আমাদের আল্লাহকে এমনভাবে ডর দেখিয়ে দিয়েছে যে আল্লাহ আমাদের শুধু জাহান্নাম দেওয়ার জন্য রেখেছেন, জাহান্নাম দেওয়ার জন্য বানিয়েছেন। না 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 না, একবারে ভুল, একবারে ভুল। আপনি নিজে পড়ুন, শুনুন, বুঝুন, দেখেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে। সুবহান আল্লাহ, আল্লাহ আপনাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে আর কেউ এমন নাই পৃথিবীতে যে আল্লাহ আপনাকে এভাবে ভালোবাসতে পারে। তো আসুন আল্লাহর ভালোবাসা নিয়ে এবং আল্লাহর দয়া নিয়ে আমরা এই জীবনটাকে ক্ষমা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসি, আল্লাহর কাছে ফিরে আসি, আল কোরআনের কাছে ফিরে আসি, আমাদের দেওয়া, আমাদের নবীর দেওয়া জীবন যাপনের মধ্যে। তো দেখবেন সব সমস্যার সমাধান আপনি পেয়ে যাচ্ছেন, সব সমস্যার সমাধান আপনার হয়ে যাচ্ছে। সুবহান আল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাদের এত ভালোবাসেন যে পৃথিবীতে একটা এমন কেউ নাই, একটা এমন কোনো ব্যক্তি নাই যে ততক্ষণই ভালোবাসে, না মা, না বাবা, না কোনো আত্মীয় স্বজন। যতক্ষণই আল্লাহ আপনাকে ভালোবাসে ততক্ষণই আর কেউ বাসে না, কেউ বাঁচতে পারে না। আল্লাহ আমাদের, আপনাদের সবাইকে, তার প্রত্যেকটা মানুষ সৃষ্টিকে এত ভালোবাসেন আল্লাহ, এত ইজ্জত দিয়েছেন যে এমন ইজ্জত দিয়েছেন কি, এত ইজ্জত দিয়েছেন যে ফেরেশতা পর্যন্ত আমাদের আদি পিতা, আমাদের প্রথম নবী, আমাদের প্রথম মানব, তাকে পর্যন্ত কি করেছে, ফেরেশতারা তাকে সেজদা করেছে। এটা হচ্ছে আমাদের আল্লাহ, এটাই হচ্ছে আমাদের আল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ, এই হচ্ছে আল্লাহ। আমাদের কেউ না কেউ তো ভয় দেখিয়ে দিয়েছে আল্লাহকে, আমরা ভয় পাবো না। আল্লাহর দেওয়া নিয়ামত গ্রহণ করে, আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আমরা একবার আল্লাহ শুকরিয়া আদায় করব। দেখেন আপনার আল্লাহ আপনাকে কত ভালোবাসবে, দেখেন মৃত্যুর পর আপনার কি অবস্থা হবে, দেখেন আপনি নেককার বান্দাদের তালিকায় নিজের নাম লিখাতে পারবেন। আর কিয়ামতের দিন আল্লাহর রহমতের ছায়ায় আপনি পতিত হবেন ইনশাআল্লাহ। যদি আসেন, আপনার সব সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে নেন তাহলে।
তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখান থেকে আলোচনা থাক। আপনারা বন্ধুদের এবং আপনার গ্রুপে শেয়ার করবেন বেশি করে ভিডিওটা, যাতে করে সবাই জানতে পারে যে আপনার আমার আল্লাহ আপনাকে কত ভালোবাসে, কত ইজ্জত দিয়েছে, আপনাকে কত ভালোবাসে। আসুন সবাই সেই ভালোবাসা নিই এবং ভিডিওগুলো, ভালো ভিডিওগুলো শেয়ার করেন, ভালো মানুষের তালিকায় নিজের নাম রাখান। খারাপ কিছু দেখবেন, খারাপ কিছু রাখবেন, আপনাকে খারাপের লোকের তালিকায় আপনার নাম লেখা হবে এই দুনিয়াতেও আর পরকালেও। তো ভালো কিছু শেয়ার করেন, ভালো কিছু দেখেন, আর আমার চ্যানেলটাকে বেশি করে ফলো করবেন। আর ইউটিউবে দেখছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও অনেক ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে রহমতের ছায়ায় রাখুক, এটাই আমার দোয়া আমাদের জন্য, আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।